এই ভাই ভাই বিবাদ করে একটা রাজনৈতিক ফয়দা নেওয়ার চেষ্টা করেছিল। আমে-দুধে মিশে যাবে, আঁটি গড়াগড়ি খাবে। তুমি ভাই এখন আঁটি। ভাই ভাই বিবাদ করে রাজনীতি করা যায় না।
আমি কোনো কারণবশত আইএসএফে চলে গেছিলাম, আমি আবার তৃণমূলে ফিরে এসেছি।
কেন এই দলের পক্ষ থেকে বা আপনার দাদার পক্ষ থেকে কোনো চাপ দিয়েছে?
আমার না, কেউ চাপ দেয়নি। আমার গ্রাম্য, আমার বাপ, চাচা, ভাইরা, দাদারা আছে, কাকারা আছে, সবার সঙ্গে বসে আলোচনা করে আমি আমার জায়গায় তৃণমূলে ফিরে এসেছি আমার ভাইয়ের সঙ্গে।
কি কারণে আইএসএফ এ চলে গিয়েছে? জয়েন করার জন্য কি কারণে?
কোনো একটা কারণে আমি গেছিলাম, আমি এত খুলে বলবো না আপনাদের সঙ্গে, ঠিক আছে? তা আমি আবার তৃণমূলে জয়েন করছি। আমি আমার ভাইয়ের সঙ্গে থাকবো। আমার পাড়ার এখানে ফাঁকার কোনো লোক নেই বা ফাঁকার কোনো ভাড়া করাও লোক নেই। আমার সব পাড়ার ভাই, দাদা, ছোট ছোট ভাইরা এবং কাকারা, চাচারা সবাই আছে। সবার ফ্যামিলি বসে আমরা আবার ডিসাইড করে আমি আমার তৃণমূলে যোগ দিচ্ছি।
কি নাম আপনার?
এমডি আশরাফুল ইসলাম।
অফিসে গিয়ে আজকে আপনারই দলে এলেন আবার, কি বলবেন?
দেখুন, আইএসএফ একটা দল যা আপনারা ইতিমধ্যে দেখেছেন 23-এর পঞ্চায়েত ভোটে কিভাবে খুনোখুনি রাজনীতি করেছেন, 24-এর লোকসভায়ও দেখেছেন, এবং আপনারা দেখছেন কত বড় নির্লজ্জ এবং নির্লজ্জ না হলে এই ভাই ভাই বিবাদ করে একটা রাজনৈতিক ফয়দা নেওয়ার চেষ্টা করেছিল। সেই আইএসএফের জেলা সভাপতি এবং আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বলি, আমে-দুধে মিশে যাবে, আঁটি গড়াগড়ি খাবে। তুমি ভাই এখন আঁটি। ভাই ভাই বিবাদ করে রাজনীতি করা যায় না। রাজনীতি করলে রাজনৈতিকভাবে মোকাবেলা করো, সংসারে অশান্তি করে এই ভাঙড়ে রাজনীতি করা যায় না। তোমার অলরেডি পায়ের তলাতে মাটি চলে গেছে। 26-এর বিধানসভায় বুঝতে পারবে। 23-এর ইলেকশনে আমরা দেখিয়ে দিচ্ছি, 24-এর লোকসভায় দেখিয়ে দিচ্ছি, 26-এর বিধানসভায় আপনাকে এত ভোটে হারাবো ওই ভাঙড় থেকে, আপনি ফুরফুরার মাল ফুরফুরায় চলে যাবেন। সাধারণ মানুষ আপনাদের বিরুদ্ধে যা আচরণ সব জেনে গেছে। আপনারা যা প্রতিশ্রুতি দেন আর কাজ করেন ঠিক উল্টো। এই 4.5 বছর হয়ে গেল দেখতে দেখতে, আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এটা করে দেবো ওটা করে দেবো, আলটিমেটলি কিছুই করেননি আপনি। তাই আপনার ভাঁওতাবাজি রাজনীতি ভাঙড়ে মানুষ বুঝেছে বলেই 23-এর পঞ্চায়েতে আমরা জিতেছি, 21-এর পরেই 24-এর লোকসভায় 42,500 ভোটে লিড দিয়েছি। 26-এর বিধানসভায় কাল ভোটে হলেও 70,000 ভোটে জিতবো।
আপনার মতন ধোকা দিয়ে নয়, মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের গ্রহণযোগ্যতা নিয়ে দেব। আমাদের সরকার ঠিক আছে একমাত্র উন্নয়নের জন্য, কোনো ভাঁওতা দিয়ে নয়। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেটা প্রতিশ্রুতি দেন সেটা অক্ষর অক্ষরে পালন করেন। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা প্রতিশ্রুতি দিয়েছেন সেটা অক্ষর অক্ষরে পালন করেছেন। সে আবাস প্লাসের ঘর হতে পারে, কন্যাশ্রী হতে পারে, রূপশ্রী হতে পারে, কৃষক বন্ধু হতে পারে, যেটুকু প্রতিশ্রুতি দিয়েছে সেটুকু করেছেন, একটা কিন্তু খেলাপ করেননি। সারা রাজ্যে নয়, সারা বিশ্বে এরকম মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী পাওয়া যাবে না। আমাদের দল কাউকে তুয়াক্কা করে না। নওশাদকে বলি ভাই হুঁশিয়ার, ভাঙড়ে তোমার বিদায় নিতে তোমার সময় এসে গেছে, তোমার পায়ের তলাতে মাটি চলে গেছে। খুব তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন। আপনাকে দয়া করে রিকোয়েস্ট করব, কোনো ভাই ভাইয়ের মধ্যে বিবাদ করে রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করো না। আর একটা বলি, এই দলের গাদ্দার বাপ বেটা প্রাইভেট লিমিটেড আমাদের ভাই ভাই বিবাদ করার জন্য যে চক্রান্ত করেছে, আমরা এটাকে ধিক্কার জানাই। চক্রান্ত করে ভাঙড়ে মানুষের মন পাওয়া যায় না। ভাঙড়ের মানুষ যোগ্য জবাব তোমার মুখেও ঝামা ঘষে দিয়েছে। বেশি উড়ো না, মানুষ বুঝে গেছে তোমাদের বাপ বেটা প্রাইভেট লিমিটেড কি কালচার।
আমরা ভুল বুঝে গেছিলাম, যার কারণে আমার পারিবারিক সমস্যা ছিল, সেটা মিটিয়ে নিয়ে ওই জন্য আমরা আবার তৃণমূলে জয়েন করেছি।
আচ্ছা, আইএসএফ এ যাওয়ার কারণটা মূল কি ছিল আপনাদের?
কারণ আমাদের নিজেদের মধ্যে একটু সমস্যা ছিল, বা আইএসএফ এর কিছু লোকজন, উসমান বলে একজন আছে, সে আমাদেরকে বুঝিয়েছিল, তার কারণে গেছিলাম আমরা।
এই দুদিনের মধ্যে এমন কি কারণ দেখলেন যে আবারও তৃণমূলে ফিরে আসতে হলো?
দেখলাম আমাদের নিজেদের মধ্যে ঝঞ্ঝাট না রাখাই ভালো, ভাই ভাইয়ের ব্যাপার, নিজেদের পারিবারিক ব্যাপার, তার জন্য আমরা মিটে গেছি।
কি নাম আপনার?
আমার নাম আলাউদ্দিন মোল্লা।